হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনা কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। বৃহস্পতিবার সকাল থেকে ভিডিওটা স্টার্ট করা হয়নি, দুপুর থেকেই তাই ভিডিওটা আজকে আরম্ভ করলাম। দুপুর বলতে ভগবানকে যখন ভোগ লাগাতে এসেছিলাম, আজকে করেছিলাম পটল ভাজা, চচ্চড়ি, আর করেছিলাম হচ্ছে একটা আলু উচ্ছা, তারপরে কাঁচকলা বড়ি দিয়ে ঝোল, আর একটু পরমান্ন। এই ছিল আজকে দুপুরে ভগবানের ভোগ সেবা। তিন চার দিন মতো ভিডিও ছাড়া হয়নি, কোনো ভিডিওর ক্লিপও তোলা হয়নি। আর ওয়েদারটাও খুব বাজে, দেখতে পাচ্ছ আকাশের অবস্থা। এই যে আবার বৃষ্টি নেমে গেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, কয়েকদিন ধরে বৃষ্টি অনবরত হচ্ছে। শুনছি নাকি ঘূর্ণিঝড় আসবে আসবে, লোকের মুখে এখনও চোখের সামনে খবর দেখিনি। যাই হোক, বৃষ্টি মোটামুটি কয়েকদিন ধরে হচ্ছে। আর এই বৃষ্টি পড়লে যে কি সমস্যা আর কি বলবো তোমাদেরকে, পুরো বাড়ি হচ্ছে চারিপাশে জল পড়বে। মা ছেলে দুজনেই আছি। তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো এই যে টালির সাইড দিয়ে কিভাবে জল পড়ছে দেখতে পাচ্ছ। এই রকম পুরো বাড়িটা কিছুটা অন্তর করে জল পড়ছে। আর এইখানে যে সামনে হচ্ছে পর্দাটা দেওয়া আছে, তাও হচ্ছে ঘরের ভিতরে ছিচা ঢুকে যায়, তাই এখানে একটা বস্তা মেলে দিয়েছি।
এইখানে এইরকম এক জায়গায় জল পড়ছে, আবার দেখো এইখানে জল পড়ছে, পাশাপাশি কতটা ডিস্টেন্স দেখেছো?
আর একটা হচ্ছে মোটা লাঠি দিয়ে একটু মানে পর্দাটাকে দূরের দিকে করার চেষ্টা করছি, যাতে সাইডটা না ধসে পালায়।
এইরকম পুরো বাড়িটাই হচ্ছে জলে ভরে যাবে।
এইরকম কয়েকবার ধসে গেছে, দু তিনবার।
হ্যাঁ দেখো আবার এদিকে দেখাচ্ছি, দেখো
এই বছর বর্ষাকাল আসেনি, তাও তিনবার মাটি দেওয়া হয়ে গেছে ওই সাইডগুলো।
এই যে নিচে এইখানে পড়ছে জল পড়ছে, আর এই ওপরে টালি দিয়ে দেখতে পাচ্ছ?
দেখতে পাচ্ছ গোটা ঘরটা এইরকম চারিপাশে টালি বেয়ে বেয়ে এরকম জল পড়ে। আমাদের বিছানার ভিতরেও ঠিক এই একই রকমভাবেই জল পড়ে। কারেন্ট ছিল না, এই মাত্র কারেন্টটা এলো। যাই হোক, খুব তাড়াতাড়ি চলে এসেছে, নাহলে আমাদের গ্রামের কারেন্ট একটু বাতাস বৃষ্টি হওয়া মানেই চলে যাবে দুদিন।
যাই হোক, গ্রামের আর বদনাম করবো না, দেখতে পাচ্ছ এরকম গোটা ঘরটাই জল পড়ছে।
আর জল পড়ার আগে থেকেই বাড়ি হচ্ছে নেতা দেওয়া আরম্ভ করছিলাম। আমি কালকে একাদশী ব্রত আছে, সময় পাবো কি পাবো না, ছেলে নিয়ে একা হাতে, তাই আগে গোটা ঘরটা আজকে একটু নেতা দিয়ে নেবো। বৃষ্টির মধ্যেও এই ছেলেকে নিয়ে একটু একটু করে হচ্ছে নেতা দিয়ে দিচ্ছিলাম। আরও জল আছে, আরও নেতা দেবো, নেতা বাকি আছে।
না, রাধে রাধে বন্ধুরা, আজকে শুক্রবার, এখন বাজে সাড়ে আটটা সকাল। এখন থেকেই ভিডিওটা স্টার্ট করছি। প্রথমেই ভগবানের দর্শন দিয়ে ভিডিওটা স্টার্ট করছি। আজকে ভগবানের সাজ শৃঙ্গার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর সবাই একবার হরে কৃষ্ণ রাধে রাধে বলে দিও।
আজকে হচ্ছে অপরা অপরা একাদশী ব্রত। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী, সেই একাদশী অপরা একাদশী নামে খ্যাত। এই একাদশীর মাহাত্ম্য অনেক। এই একাদশীর যে মাহাত্ম্য আছে, সেই মাহাত্ম্যে শুধু এই একাদশীর করলে কত প্রকার যে ফল পাওয়া যায়, সেই ফলেরই শুধু বর্ণনা করা আছে। তোমাদেরকে একটু শোনাই যে এই একাদশীর মাহাত্ম্য কী কী, এই একাদশী ব্রত করলে তোমরা কি কি ফল পেতে পারো।
মাহাত্ম্য শ্রবণ করানোর আগেই বলছি, জানি না তোমাদের এগুলো শুনতে ভালো লাগে কি লাগে না, জানি না। যারা ভক্তিপথে আছে, ভগবানে বিশ্বাস করে, তাদের অবশ্যই ভগবানের কথা শুনতে ভালো লাগবে। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানিও, তাহলে খুব উৎসাহ পাবো তোমাদেরকে বলার জন্য। যাই হোক, বলছি এবার এই একাদশীর মাহাত্ম্য আমি পুরোটা পড়ছি না, তা শুধু এই একাদশী করলে কি কি ফল আমরা পেতে পারি সেই ফলগুলোই শুধু তোমাদের সাথে বর্ণনা করছি। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্র প্রদানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালন করি ব্যক্তি জগতে প্রসিদ্ধ লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রীগমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ, মানে যত ধরনের পাপ আছে এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। তারপরে যারা মিথ্যা সাক্ষ্যদান করে, ওজন বিষয়ে যারা ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা যারা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে যারা, তারা সকলেই হচ্ছে নরক যাতনা ভোগ করে। এই সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতর নরকগামী হয়, যে কথা ভগবান ভগবদ্গীতায় কিন্তু বর্ণনা করে দিয়েছেন। যাই হোক, কিন্তু সেও যদি এই ব্রত পালনে পালন করে তাহলে সে এ মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করবে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধাম উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদান যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদ্রিকাশ্রম যাত্রায় ও বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই সকল ফল লাভ হয়ে থাকে। এই অপরা ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো। তাছাড়াও এছাড়াও বর্ণনা করা আছে, এ ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যু কেবল সার হয়। অপরা একাদশী উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্ব পাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। তাহলে তোমরা দেখতেই পেলে যে মানে শুনতেই পেলে যে এই ব্রতের মাহাত্ম্য কত, এই মানে কত রকম পাপ আমরা সারাদিন করে থাকি, সমস্ত পাপের হচ্ছে মানে পাপ থেকে আমরা মুক্ত হতে পারি শুধুমাত্র এই অপরা একাদশী ব্রত পালন করলে। যাই হোক, সারাদিন তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করলাম একাদশীতে কি কি ভগবানের জন্য রান্না করলে করেছি। আজকে ভগবানের জন্য করেছিলাম আলু ভা আলু কাঁচকলা ভাজা, সবজি আর সাবুর পোলাও, আর সাথে ছিল দুধ। যাই হোক, দুপুরবেলা ভিডিও হয়নি, সন্ধ্যাবেলা একটু
গীতা পাঠ করছিলাম, সেই দিয়েই হচ্ছে আজকে ভিডিওটাও শেষ করছি। আজকে আর বেশি ভিডিওটা বড়ও করব না। শেষে আজ আর প্রতি একাদশীতে কিন্তু গীতা হচ্ছে পড়াটা, প্রতি একাদশীতে নয় প্রতিদিনই গীতা পড়া উচিত, কিন্তু যাদের সম্ভবও হয় না তারা অন্ততপক্ষে একাদশী ব্রতের দিন পাঠ করার চেষ্টা করো। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে পাশে থাকো এবং সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।